এই cordless ড্রিলগুলো সম্পর্কে আপনার অবশ্যই জানা থাকা উচিত। এটা হচ্ছে INGCO 20 ভোল্টের Brushless cordless drill, যেটার ওজন প্রায় 1 কেজি 500 গ্রাম, প্রায় 1.5 কেজি ওজনের এই cordless drill মেশিন দিয়ে আপনারা heavy‑duty কাজ করতে পারতেছেন। আর অপরদিকে আছে এটা হচ্ছে আপনার Wadfow ব্র্যান্ডের, এটাও Brushless 20 ভোল্টের cordless drill, যেটার ওয়েট হচ্ছে 1 কেজি 268 গ্রামের মতো। তো এইখানে আমি আপনাদেরকে রেফার করব কোন ড্রিলটা আপনাদের জন্য বেটার হবে বা কোন cordless ড্রিলটা কোন কাজের জন্য পারফেক্ট, সেটা আজকে আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রাইসও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার INGCO ব্র্যান্ডেরটা, এটা হচ্ছে আপনার 20 ভোল্টের, এটাও Brushless, এটার স্টিলের চাক আছে, সামনের চাকটা হচ্ছে আপনার স্টিলের এবং বেডটি হচ্ছে 4 ভোল্টের। আর এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল প্লাস হচ্ছে 55 নিউটনমিটার পর্যন্ত এটার শক্তি, অটোলক কিলেস চাক, 13 mm পর্যন্ত ড্রিল চাক ক্যাপাসিটি, ইম্প্যাক্ট ফাংশন। প্রফেশনাল ব্যবহারের জন্য INGCO পারফেক্ট আপনার জন্য। আর Wadfow ব্র্যান্ডের যেটা, এটাও ইনকোর কাছাকাছি শক্তি, এটা হচ্ছে 50 নিউটনমিটার torque ক্যাপাসিটি, তারপর হচ্ছে 20 ভোল্টের এবং 3 অ্যাম্পিয়ারের ব্যাটারি এটার সাথে 2 পিস আছে এবং একটা প্লাস্টিকের টুল বক্স আপনারা এটাতে পেয়ে যাবেন। 1.5 অ্যাম্পিয়ারের দুটো ব্যাটারি থাকে এটার সাথে, সরি। সো আপনারা যদি Wadfow ব্র্যান্ডেরটাও যদি নেন, সেটা দিয়েও কিন্তু আপনারা চাইলে প্রফেশনাল ব্যবহার করতে পারবেন, প্রফেশনাল ইউজ করতে পারবেন, কারণ Wadfow ব্র্যান্ডেরটাও হচ্ছে কিন্তু আপনার Brushless, সম্পূর্ণ Brushless motor এটা। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।